গায়ের রং কালো হওয়াতে স্বামী আমার দ্বিতীয় বিয়ে করে ঘরে ঢুকলো। ঢুকতেই আমার শাশুড়ি জিজ্ঞেস করলো, কিরে এটা আবার সাথে করে কাকে নিয়ে এসেছিস? আমার স্বামী উত্তর দিল, মা আমি নতুন বিয়ে করেছি, এটা তোমার নতুন বউ। এই কথা শুনে আমার শাশুড়ি খুশি হয়ে গেল এবং বলল, আয় ঘরে আয়। আমি হঠাৎ করে বললাম, মা আপনি কিছু বলবেন না? আর আমার স্বামীকে বললাম, তুমি কাকে নিয়ে এসেছো আর কার অনুমতি নিয়ে তুমি আবার বিয়ে করেছো? আমার স্বামী আমাকে ধাক্কা দিয়ে বলল, আমাকে তোর অনুমতি নিয়ে বিয়ে করতে হবে? সর এখান থেকে বলে দিলাম। 2 বছরে আমার জীবনটা তছনছ করে দিয়েছিস। এভাবে তো কালোর কালো তার উপরে বাজা, আমাকে বাবা ডাকটাও শোনাতে পারিসনি, তাহলে কিসের তোর অনুমতি লাগবে? আমি দ্বিতীয় বিয়ে করেছি, এবার আমি সুখে শান্তিতে থাকবো, তোর যেখানে দু চোখ যায় চলে যাস। এই কথা শুনে আমার একেবারে বুকটা ফেটে গেল। এই হলো আমার স্বামী, এই হলো আমার ভাগ্য। আমি আর কি বলবো। আসলে ছোটোবেলা থেকেই আমি অনাথ। ছোটোবেলা যখন আমার 7 বছর, তখন আমার মা বাবা দুজনেই রুটে মারা যায়। আমি আসলে দেখতে অনেক কালো, আমার ভাগ্যটাও এই আমার গায়ের বর্ণের মতো। আমার স্বামী আর তার নতুন বউ আমার রুমে ঢুকলো। তারপর আমাকে বলল, এই রুম থেকে তুই অন্য রুমে যেয়ে থাক। আমি বললাম, কেন? আমি এই রুম থেকে কোথাও যাব না। আপনারাই বলেন, একটা মেয়ে তার রুম ছাড়তে পারে? স্বামী তো নিয়েছে, এখন আমার রুমটাও কেড়ে নিল। আমাকে ধাক্কা দিল এবং বলল, এখন থেকে এই রুমে নতুন বউ থাকবে, তুই অন্য রুমে থাকবি, আমাদের পুরান যে একটা রুম পড়ে আছে সেই রুমে থাকবি। আমি বললাম, কীভাবে আমি থাকবো? আমি তো একা থাকতে পারি না, আমার তো ভয় লাগে। আর আমি কি এতদিন তোমাকে ছাড়া একটা দিনও থেকেছি? তাহলে আমি কিভাবে থাকবো? আমার স্বামী বলল, কীভাবে থাকবি সেটা আমি তোকে বলে দিব, এখন থেকে তুই ওই রুমেই থাকবি। আমি বললাম, না, আমি এই রুম থেকে যাব না। এই কথা শুনে নতুন বউ রাগে গজগজ করে আমাকে বলল, এই তুমি তো দেখতে কালোর কালো, তার ভিতরে তোমার মাথার ভিতরে শয়তানি বুদ্ধি ভরা। তুমি দেখছো না আমরা নতুন বিয়ে করেছি? তাহলে কিভাবে আজকে তোমাকে আমাদের সাথে ঘুমাতে নেব? তোমার মাথায় কি কোনো সেন্স নাই? এই কথা শুনে আমি বললাম, দেখো বোন, আমি নিচে মেঝেতে ঘুমাবো, তোমরা উপরে ঘুমাও, আমি তোমাদের কোনো সমস্যা করবো না। এই কথা শুনে নতুন বউ আরও রাগী কণ্ঠে বলল, এটা কোনো কথা? এই তুমি তোমার বউকে কিছু বলছো না? কি শয়তানের শয়তান রে বাবা, আজকে আমাদের একটু শান্তিতে থাকতে দিবে না। এই কথা শুনে আমার স্বামীও আরও রেগে গেল। রেগে গিয়ে আমার গালের ভিতর সজোরে একটা থাপ্পড় কষিয়ে দিল। থাপ্পড় খেয়ে আমি নির্বাক হয়ে আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম আর বললাম, তুমি আমাকে একটা নতুন মানুষের জন্য মারলে? আমার স্বামী বলল, তোকে মারবো না তো কী করবো, আদর করবো? তোকে একবার বলছি না যাই স্টোর রুমে গিয়ে ঘুমা, আর এখন আমাদেরকে ডিস্টার্ব করবি না। তখন আমি কাঁদতে কাঁদতে বাইরে বের হয়ে গেলাম এবং বাইরে বসে থাকলাম। রাত পোহালো, সকাল হলো, আমার শাশুড়ি আসলো। এসে দেখে আমি আমার স্বামীর দরজার সামনেই শুয়ে আছি। এখন আমার শাশুড়ি বলছে, কি তুমি এখানে কি করো? আমি বললাম, মা এখানে বসে কখন যে চোখ লেগে আসছে মা জানি না, রাতটা পার হয়ে সকাল হলো। মা আপনি ওদেরকে কিচ্ছু বললেন না? এমনিতেই তুমি অনাথ, তার উপরে তুমি কালো, তারপরে তোমার উপর মায়া দয়া করে এই বাড়ির বউ করে এনেছিলাম, কই আমাদের তো একটু নাতি নাতনির মুখ দেখাতে পারলে না, তাহলে আমি তাদেরকে কি বলবো? ভালো করেছে আমার ছেলে বিয়ে করেছে, এখন তুমি যাও রান্না করো গিয়ে। আমি বললাম, মা আজকে আমার মনের অবস্থা অনেক খারাপ, কিভাবে রান্না করব। আমার শাশুড়ি উঠে বললো, ইস কিসের মনের অবস্থা খারাপ, যাও আজকে গিয়ে রান্না করো। তারপর আমি কাঁদতে কাঁদতে রান্নাঘরে গিয়ে সব কিছু গুছিয়ে রান্না করলাম। সবাই টেবিলে খেতে বসে কেউ আমাকে ডাকলো না। আমার শাশুড়ি বলল, এই তোমরা খাও। আর আমার একটা যা আছে, যাটা আমার পক্ষে অনেক কথা বলে, আমার বড় যা অনেক ভালো।
আমার যা খেতে বসে বলল, মা এমনিতেই ও অনেক কষ্ট করে রান্নাবান্না করেছে, ওকে একটু ডাকো না খেতে। আমার শাশুড়ি বলল, এই রাখো তো, ওকে ডাকবো, ও আমরা খাওয়ার পরে খেয়ে নিবে। আর এমনিতে আমার নতুন বউ খেতে বসেছে, ওর মুখ দেখলে আমার নতুন বউর অমঙ্গল হবে। এর ভিতরেই আমি দাঁড়িয়েছিলাম তাদের পাশে আর চলেও এসেছি। আর এটা দেখে আমার শাশুড়ি বলে উঠলো, ওই যে চলেও এসেছে। বলতে বলতে পোড়ামুখী একেবারে সামনে এসে উপস্থিত হয়েছে। কতটা কষ্ট পেয়ে তৎক্ষণাৎ আমি কান্না করে দিই। বিকেলে আমার শাশুড়ি আমার স্বামীকে বলতে লাগলো, তুই যে হঠাৎ করে বিয়ে করেছিস, এখন যদি আখির পরিবারের কেউ এসে ঝামেলা করে? তখন আমার স্বামী বলল, কি ঝামেলা করবে মা, এখন কি করব তাহলে ঝামেলা করলে? আমার মা বুদ্ধি দিল, শোন, যদি ঝামেলা করে তাহলে বলবি তুই ওকে রাখবি না। আমার স্বামী বলল, আচ্ছা দেখি কি করা যায়। ও আপনাদেরকে তো বলিনি, আমার নাম আখি। যদি আপনাদের ভালো লাগে পরের পার্ট শুনতে চান তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। লাইক কমেন্ট বেশি দেখলে আমি অবশ্যই পরের গল্পের পার্টটা বলবো। একটা গল্প লিখতে বা বলতে অনেক কষ্ট হয় ভয়েস দিতে, এই জন্য যদি দেখি যে লাইক কমেন্ট বেশি আছে তাহলে উৎসাহ বেড়ে যায়। এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে অতি শীঘ্রই আমি দ্বিতীয় পার্টটা দিয়ে দিব।